Hare Krishna. আজ 11ই আশ্বিন 1431 ও 28শে সেপ্টেম্বর 2024 শনিবার একাদশী ইন্দিরা। এই ইন্দিরা একাদশীর দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ অষ্টম অধ্যায় গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে ব্রহ্মার আবির্ভাবের শ্লোক 24 থেকে 28। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক 24। প্রেক্ষাং ক্ষিপন্তং, হরে কৃষ্ণ, প্রেক্ষাং ক্ষিপন্তং হরিত পলাদ্রে সন্ধ্যাভ্রণিবেরুরুক্ষমূর্ধ রত্নদধারৌষধি সৌমন্যস্য বনস্রজ বেণুভুজাঙ্গ্রি পাঙ্গ্রে। অনুবাদ: ভগবানের চিন্ময় শরীরের কান্তি প্রবাল পর্বতের সৌন্দর্যকে উপহাস করছিল। সেই প্রবালের পর্বত সান্ধ্য আকাশের দ্বারা অত্যন্ত সুন্দরভাবে সজ্জিত ছিল, কিন্তু ভগবানের পীত বসন সেই সৌন্দর্যকে উপহাস করছিল। পর্বতের চূড়াটি স্বর্ণময় ছিল, কিন্তু ভগবানের মণিরত্ন খচিত মুকুট সেই পর্বতের সুবর্ণময় শৃঙ্গকে উপহাস করছিল। সেই পর্বতের ঝর্ণা, ঔষধি আদি ও পুষ্পময় দৃশ্যাবলী যেন সেই পর্বতের গলার মালা বলে মনে হচ্ছিল, কিন্তু মণিরত্ন মুক্ত তুলসীপত্র ও পুষ্পমালায় বিভূষিত ভগবানের সুবিশাল শরীর, হস্ত ও পদ সেই পর্বতের সৌন্দর্যকে উপহাস করছিল। তাৎপর্য: প্রকৃতির চিত্রাত্মক দৃশ্যাবলী, হরে কৃষ্ণ। তাৎপর্য: প্রকৃতির চিত্রাত্মক দৃশ্যাবলী যা মানুষকে বিস্ময়ে অভিভূত করে, সেইগুলিকে ভগবানের চিন্ময় বিগ্রহের সৌন্দর্যের বিকৃত প্রতিফলন বলে মনে করা যেতে পারে। তাই কেউ যখন ভগবানের সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হন, তখন জড়া প্রকৃতির কোনো রকম সৌন্দর্যের প্রতি তার আর কোনো আকর্ষণ থাকে না, যদিও তিনি সেই সৌন্দর্যকে তুচ্ছ বলে মনে করেন না। ভগবদ্গীতায় 2:59 বর্ণনা করা হয়েছে যে কেউ যখন পরম ঈশ্বরের প্রতি আকৃষ্ট হন, তখন তার আর অন্য কোনো নিকৃষ্ট বস্তুর প্রতি আকর্ষণ থাকে না। ইতি শ্লোক 24। শ্লোক 25। আয়ামত বিস্তরত সমান দেহেন লোকত্রয় সংগ্রহেন বিচিত্র দিব্যাভরণাং সুকানাং কৃত শ্রিয়াপাশ্রিত বেশ দেহম। অনুবাদ: তার চিন্ময় দেহ দৈর্ঘ্যে ও প্রস্থে অপরিমিত ছিল এবং তা স্বর্গ, মর্ত্য ও পাতাল এই ত্রিভুবন বিস্তৃত ছিল। তার দিব্য বিগ্রহ অনুপম বসন এবং বিচিত্র অলঙ্কারে বিভূষিত হওয়ার ফলে শতপ্রকাশিত হয়েছিল। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত দেহের দৈর্ঘ্য ও প্রস্থ কেবল তার নিজের মাপ অনুসারেই মাপা যেতে পারে, কেননা তিনি সমগ্র জগৎ জুড়ে পরিব্যাপ্ত। জড়া প্রকৃতির সৌন্দর্য তার স্বীয় সৌন্দর্যেরই ফলশ্রুতি। তবুও তিনি তার দিব্য বৈচিত্র্য প্রমাণ করার জন্য সর্বদা অত্যন্ত সুন্দর বস্ত্র অলঙ্কার ধারণ করেন, যা পারমার্থিক জ্ঞান বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতি শ্লোক 25। শ্লোক 26। পুংসাং সকামায় বিবিক্ত মার্গৈর্ভর্চতাং কামদুঘাঙ্ঘ্রিপদ্মম প্রদর্শয়ন্তং কৃপয়া নখেন্দু ময়ূখভিন্নাঙ্গুলি চারু পত্রম। অনুবাদ: ভগবান তার চরণারবিন্দ উত্তোলিত করে দেখাচ্ছিলেন। সমস্ত জড় কলুষ থেকে মুক্ত ভক্তিযোগের দ্বারা লভ্য সমস্ত পুরস্কারের উৎস তার চরণ কমল। এই সমস্ত পুরস্কার তাদেরই জন্য যারা শুদ্ধ ভক্তির দ্বারা তার আরাধনা করেন। তার হস্ত ও চরণের চন্দ্র সদৃশ নখ থেকে বিচ্ছুরিত অপ্রাকৃত জ্যোতির প্রভা ফুলের পাপড়ির মতো মনে হচ্ছিল। তাৎপর্য: ভগবান সকলের ইচ্ছা অনুসারে তাদের বাসনা পূর্ণ করেন। শুদ্ধ ভক্তেরা কেবল ভগবান থেকে অভিন্ন ভগবানের দিব্য সেবা লাভ করার আকাঙ্ক্ষা করেন। তাই শুদ্ধ ভক্তদের একমাত্র কাম্য ভগবানই, আর ভগবত ভক্তি কেবল ভগবানের কৃপা লাভ করার একমাত্র নিষ্কলুষ পন্থা। শ্রীলরূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে 1.1.11 বলেছেন যে শুদ্ধ ভগবত ভক্তি জ্ঞান কর্মাদ্যনাবৃতম, অর্থাৎ শুদ্ধ ভক্তিতে মনোধর্মী জ্ঞান ও সকাম কর্মের লেশমাত্র নেই। এই শুদ্ধ ভক্তি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ব্যক্তিগত সান্নিধ্যের মতো সর্বোচ্চ ফল প্রদানে সক্ষম। গোপাল তাপনী উপনিষদ অনুসারে ভগবান তার শ্রীপাদপদ্মের শত সহস্র পাপড়ির মধ্যে কেবল একটি দর্শন করিয়েছিলেন। সেখানে বলা হয়েছে, ব্রাহ্মণ হসাবনরতং মেধ্যাতস্তুত পরার্ধান্তে সোহবুধত্ত গোপবেশ মে পুরস্তাৎ আবির্বভূব। কোটি কোটি বছর ধরে মায়ার আবরণ ভেদ করার পর ব্রহ্মা গোপ বেশধারী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত রূপ দর্শন করতে পেরেছিলেন এবং তার ফলে তিনি তার অভিজ্ঞতা ব্রহ্ম সংহিতার প্রসিদ্ধ স্তোত্রে লিপিবদ্ধ করেছেন, গোবিন্দমাদি পুরুষং তমোহং ভজামি। হরে কৃষ্ণ। গোবিন্দমাদি পুরুষং তমোহং ভজামি ইতি শ্লোক 26। শ্লোক 27। মুখেন লোকার্তি হরস্বীতেন পরিস্ফুরৎ কুন্তলমণ্ডিতেন। হরে কৃষ্ণ। শ্লোকটি আমি আরেকবার পাঠ করছি। শ্লোক 27। মুখেন লোকার্তি হরস্বীতেন পরিস্ফুরৎ কুন্তলমন্তিতেন শোনাইতেনা ধরো বিম্ব ভাষা প্রত্যর্ঘয়ন্তং শুনসেন শুভ্রা। অনুবাদ: তিনি তার সুন্দর হাসির দ্বারা ভক্তদের সেবা গ্রহণ করে তাদের ক্লেশ দূর করেন। কুন্তল শোভিত তার মুখমণ্ডলের প্রতিবিম্ব অত্যন্ত মনোহর, কেননা তা তার অধরের কিরণ এবং তার নাসিকা ও ভ্রুযুগলের সৌন্দর্যের দ্বারা উদ্ভাসিত ছিল। তাৎপর্য: ভগবত ভক্তি ভক্তের কাছে ভগবানকে ঋণী করে।
পারমার্থিক ক্রিয়াকলাপের বিভিন্ন ক্ষেত্রে বহু পরমার্থবাদী রয়েছেন, কিন্তু ভগবত ভক্তি অতুলনীয়। ভগবত ভক্ত তার সেবার বিনিময়ে ভগবানের কাছ থেকে কোনো কিছুই চান না। এমনকি ভগবান যদি পরম কাম্য মুক্তিও প্রদান করেন, তাও ভগবত ভক্ত প্রত্যাখ্যান করেন। তার ফলে ভগবান ভক্তদের কাছে ঋণী থাকেন এবং তিনি কেবল তার চিরমনোহর হাসির দ্বারা তাদের সেই ঋণ পরিশোধ করার চেষ্টা করতে পারেন। ভক্তেরা ভগবানের হাস্যোজ্জ্বল মুখমণ্ডল দর্শন করেই চিরকাল তৃপ্ত থাকেন এবং হর্ষিত হন। ভক্তদের এইভাবে আনন্দিত হতে দেখে ভগবানও তৃপ্ত হন। এইভাবে ভগবান ও তার ভক্তদের মধ্যে সেবা এবং সেই সেবার স্বীকৃতির বিনিময়ের অপ্রাকৃত প্রতিযোগিতা চলতেই থাকে। ইতি শ্লোক 27, শ্লোক 28। কদম্ব কিঞ্জলঙ্কোপি সঙ্গবাসসা সলঙ্কৃতং মেখলয়ানিতম্বে হারেণ চনন্ত ধনেন বৎস শ্রীবৎস বক্ষস্থল বল্লভেন। অনুবাদ: হে প্রিয় বিদুর, ভগবানের নিতম্বদেশ কদম্ব ফুলের কেশর বর্ণের রেণুর মতো পীত বর্ণের বসনের দ্বারা আচ্ছাদিত ছিল এবং তাকে বেষ্টন করেছিল অত্যন্ত সুন্দরভাবে অলঙ্কৃত একটি মেখলা, তার বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন এবং এক অমূল্য কণ্ঠহারের দ্বারা বিভূষিত ছিল। ইতি শ্লোক 28।
hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Joy Radhe Radhe Govinda, Joy Radhe, Hari bol.